আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, মিজানুর রহমান আজহারীকে হত্যা করে মাথাটা কেটে দিতে পারলে দশ লক্ষ টাকার ঘোষণা দিয়েছে সাদিকুর রহমান নামক এক পীর। এই কুলাঙ্গার, এই কুলাঙ্গারের এই সাহস বাংলাদেশের মাটিতে কি করে হলো? বাংলাদেশের তরুণ সমাজ, বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা, ধর্মভীরু মানুষের কাছে আমার জিজ্ঞাসা, মিজানুর রহমান আজহারি এমন কি হলো যেই কারণে তাকে হত্যা করবে এবং দশ লক্ষ টাকা ঘোষণা করবে আর আপনারা ঘুমিয়ে থাকবেন? এই কুলাঙ্গার সাদিকুর রহমান কোথায় আছে? বাংলাদেশের কোন কোনায় আছে? আমি তরুণ সমাজকে বলবো, শুধু হাড্ডি আর মাংস আলাদা হবে না, ভিতরে থাকবে হাড্ডিগুলা, কিন্তু সেই হাড্ডি দিয়ে যাতে করে সে হাঁটা চলা করতে না পারে সেই ব্যবস্থা করা আপনাদের দায়িত্ব। কারণ আপনাদের জন্যই মিজানুর রহমান আজহারি মালয়েশিয়া থেকে বাংলাদেশে এসেছে। এখন যদি মিজানুর রহমান আজহারির কিছু হয়, বাংলাদেশের আঠারো কোটি মানুষ দায়ী হবে। কারণ মিজানুর রহমান আজহারি বাংলাদেশের মানুষের ভালোবাসা সে পাচ্ছে, যেখানে যাচ্ছে সেখানে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হচ্ছে, নারী পুরুষ সবাই তার মাহফিলে অংশগ্রহণ করছে। অমুসলিমরা পর্যন্ত তাকে এক নজর দেখার জন্য, তার মাহফিল শোনার জন্য হাজার হাজার অন্য ধর্মের ভাই বোনেরা অংশগ্রহণ করছে। তাই মিজানুর রহমান আজহারীকে হত্যা করবে এবং দশ লক্ষ টাকা পুরস্কার দিবে। তার নিজের মুখের বক্তব্য আমি শুনেছি, বলেছে তাকে তিনটা টুকরা করে এনে দিতে পারলেও এই পুরস্কারই সে দিবে, দশ লক্ষ টাকা পুরস্কার দিবে। বাংলাদেশের কোনো আইন কানুন আদালত আছে কি নাই এখন আমার জানার বিষয়। আমি ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, মিজানুর রহমান আজহারির একটি পশম যদি বাংলাদেশে কেউ ফেলে দেয় তাহলে এর জবাব কিন্তু আপনাকেও দিতে হবে। কারণ বর্তমান আইনের শাসন আছে কি নাই সেটার জবাবদিহিতা আপনাকে করতে হবে। যে দেশে আইনের শাসন আছে সেই দেশে কি করে একজন মানুষকে হত্যা করে দশ লক্ষ টাকার ঘোষণা করতে পারে? সেই দশ লক্ষ টাকার ঘোষণাকারীকে যদি চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেফতার করে আইনে শপথ করা না হয় এবং তাকে যদি সর্বোচ্চ শাস্তি ব্যবস্থা না করা হয়, তাহলে আসিফ নজরুলকেও তার চেয়ারে আগুন জ্বালিয়ে দিতে হবে। কারণ আসিফ নজরুলের বিভিন্ন জায়গায় তার দুর্বলতার কারণে, তার নিরপেক্ষ ভাব দেখানোর কারণে আজকে আওয়ামী সহ এই আওয়ামী সাদিকুর রহমান, আওয়ামী ভণ্ডপীর সাদিকুর রহমানকে অবশ্যই গ্রেফতার করতে হবে এবং মিজানুর রহমান আজহারি অক্ষতভাবে বাংলাদেশে যতদিন বেঁচে থাকবে, বাংলাদেশের মানুষ যতদিন চাবে, ততদিন বাংলাদেশে সে তার মুখ থেকে দিব্যি তার কথা, তার বক্তব্য চালিয়ে যাবে। কেটিভি টোয়েন্টি ফোরের পাশে থাকবেন। ব্রেকিং নিউজগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা বদ্ধপরিকর। ধন্যবাদ সবাইকে।